ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাতে ব্যয় হবে পাঁচ কোটি টাকা। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে সভা অনুষ্ঠিত হবে। এই সভার খরচ ধরা হয়েছে পাঁচ কোটি টাকা। আজ মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় এটি অনুমোদন করা হয়েছে বলে তিনি জানান। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানে সব শহীদদের স্মরণে আগামী চোদ্দই সেপ্টেম্বর স্মরণসভার আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। স্মরণসভার কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করবেন মোহাম্মদ নাহিদ ইসলাম। স্মরণসভা সম্পর্কিত সব কর্মকাণ্ড সুচারুভাবে বাস্তবায়নের জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগকে দায়িত্ব দেয়া হবে। এর আগে নয় সেপ্টেম্বর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম জানান, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ছাত্র জনতার অভ্যুত্থানে সব শহীদদের স্মরণে একটি স্মরণসভার আয়োজন করা হবে। তিনি বলেন, সরকার স্মরণসভায় শহীদদের পরিবারকে সর্বোচ্চ সম্মাননা দেবে। বাংলা ব্লকেড, কমপ্লিট শাটডাউন এবং লং মার্চ টু ঢাকা ঘটনাগুলোকে অবশ্যই তুলে ধরতে হবে, কারণ এই শব্দগুলো গণ আন্দোলনে টনিক হিসাবে কাজ করেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্মরণসভাটি এমনভাবে আয়োজন করা হবে যাতে এটি জুলাইয়ের গণ আন্দোলনের আবহ তৈরি করতে পারে। Shahadat Tanim, Samakal, desk report.